আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কিন ক্যান্সার অথবা ত্বকের ক্যান্সার। এই স্কিন হচ্ছে আমাদের হিউম্যান বডি বা মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ। আমরা এটা সামনাসামনি দেখতে পাই। ফলে স্কিনের মধ্যে যদি এরকম কোনো অংশ ফুলে যায়, কোনো অংশ যদি কালো হয়ে যায়, দাগ পড়ে যায় অথবা হঠাৎ করে লালচে হয়ে যায়, আমরা নিজেরাই সেটা বুঝতে পারি যে এটা খারাপ হচ্ছে। তাহলে বলা চলে কি যে স্কিন ক্যান্সার হচ্ছে বা স্কিন টিউমার হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা নিজেরা নিজেরাই আগে দেখতে বা বুঝতে পারবো এবং সে অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিতে পারবো। যেটা পেটের ভিতরের ক্যান্সার অথবা হাড্ডির ভিতরের ক্যান্সার অথবা হার্টের অথবা বুকের ভিতরের ক্যান্সার, কোনো জায়গার ক্যান্সারগুলো আমরা অন্য কারো সাহায্য না নিয়ে ধরতে পারবো না, যেটা স্কিন ক্যান্সারের ক্ষেত্রে সম্ভব। তাহলে স্কিন ক্যান্সার আসলে কীরকম ক্যান্সার? স্কিন ক্যান্সার সাধারণত তিন ধরনের ক্যান্সার আমরা স্কিন ক্যান্সার হিসেবে বলে থাকি। তার মধ্যে একটা হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা, 2 নম্বর হচ্ছে বেজাল সেল কার্সিনোমা, 3 নম্বর হচ্ছে মেলানোমা। স্কোয়ামাস সেল কার্সিনোমা হচ্ছে সবচেয়ে বেশি আমাদের শরীরের মধ্যে হয়। কেন? কারণ হচ্ছে আমাদের পুরো বডির যে স্কিন আছে তার মধ্যে বেশিরভাগ পার্টি হচ্ছে স্কোয়ামাস সেল দিয়ে তৈরি। সুতরাং স্কোয়ামাস সেল থেকে যে টিউমারটা বেশি তৈরি হবে সেটাই হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা। কি হয় স্কোয়ামাস সেল কার্সিনোমা? এটা কিভাবে আপনার কাছে প্রকাশ পেতে পারে? এক নম্বর হচ্ছে এটা একটা ছোট দানা টিউমার দিয়ে প্রকাশ পেতে পারে, অথবা ছোট একটা আলসার ঘা হয়েছে সে ঘা দিয়ে আপনার কাছে প্রকাশ পেতে পারে, অথবা আপনার কোনো জায়গায় পুড়ে গিয়েছিল, অথবা কোনো একটা জায়গায় কেটে গিয়েছিল, অথবা কোনো একটা জায়গায় ছিলে গেছিল, দীর্ঘদিন ধরে ওটা শুকাচ্ছে না। কতদিন ধরে শুকাচ্ছে না? 1.5 মাস, 3 মাস, 6 মাস না শুকিয়ে ওই ঘাটা রয়ে গেছে এবং ওইটার চারপাশে কি হচ্ছে, একটু একটু করে উঁচু হয়ে গেছে এবং ঘায়ের অংশটা, মাঝের অংশটা আর একটু দগদগে রকম রয়ে গেছে, কিন্তু অনেক অ্যান্টিবায়োটিক বিভিন্ন কিছু করেও এই ঘাটা শুকানো যাচ্ছে না। তাহলে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আসলে এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। তখন আপনি কি করবেন? তখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। বেজাল সেল কার্সিনোমা লাগবে। বেজাল সেল কার্সিনোমা আসলে কম হয়, এর চেয়েও যেটা সবচেয়ে বেশি মারাত্মক সেটার নাম হচ্ছে মেলানোমা। মেলানোমা কোত্থেকে তৈরি হয়? মেলানোসাইট থেকে। মেলানোসাইট মানে কি? আমাদের স্কিনের মধ্যে যে ত্বকের যে কালারটা তৈরি হয়, যে ব্ল্যাকিশ কালারটা তৈরি হয়, এটা যেটা প্রডিউস করে সেটা হচ্ছে মেলানোসাইট। এই মেলানোসাইটের যে টিউমার সেটাকে আমরা বলি মেলানোমা। মেলানোমা আসলে যখন হয় তখন আসলে ধরেই নিতে হবে এটা ক্যান্সার পর্যায়ের মেলানোমা, তার মানে ম্যালিগন্যান্ট মেলানোমা। কি হয়? আমাদের যে শরীরে তিল আছে, আমাদের শরীরের যে জন্মদাগ আছে, আমাদের শরীরের যদি কোনো অংশ হঠাৎ করে ব্ল্যাক হওয়া শুরু হয় এবং কোনো একটা জায়গায় ওই ব্ল্যাক স্পটটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং দ্রুত সাইজ পরিবর্তন হতে থাকে, অথবা একটু উঁচু হয়ে যায়, অথবা একটু ঘায়ের মতো তৈরি হয়ে যায়, তাহলে আমাদের ধারণা করতে হবে যে এই জায়গায় এই মেলানোমা তৈরি হতে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই তিন ক্ষেত্রেই কিন্তু দারুণ দারুণ সব চিকিৎসা আছে এবং এই চিকিৎসাগুলো স্কিন ক্যান্সার বিশেষজ্ঞ, স্কিন বিশেষজ্ঞ অথবা সার্জিক্যাল অনকোলজিস্ট যে কারো কাছে এসে আপনারা চিকিৎসা নিতে পারেন। ধন্যবাদ।